দেবদার খাদান মুভির কিশোরী কিশোরী গানের নায়িকার সাথে একসাথে স্টেজ শেয়ার করা, এটা আমার জীবনে এক বিরাট মুহূর্ত ছিল। রিসেন্টলি রামপুরহাটের সুপার টেলিকমে চলছিল ওপো রেনো 14 সিরিজের লঞ্চ ইভেন্ট, আর সেখানে উপস্থিত ছিলেন আমাদের সবার প্রিয় কিশোরী কিশোরী গানের নায়িকা Idhika Paul. আর সেখানে কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে অ্যাজ এ গেস্ট হিসাবে উপস্থিত ছিলাম আমি। সত্যি বলতে এটা আমার কাছে একটা সৌভাগ্য, কারণ তোমাদের ভালোবাসায় আজকে আমি যত দূরই এগিয়েছি, এটা আমার কাছে এক বিশাল প্রাপ্তি। তোমরাও যারা যারা আমার মতন এই কন্টেন্ট ক্রিয়েশনের ক্যারিয়ারে এগাতে চাও, তাদের জন্য ওপো রেনো 14 সিরিজ ফোনটা কিন্তু সত্যি খুব ভালো করেছে। দেখো ভাই, আমাদের জন্য একটা ফোনের মধ্যে ক্যামেরাটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, কারণ ওটা ছাড়া আমাদের কন্টেন্ট ক্রিয়েশন কিন্তু একদমই সম্ভব নয়। আর তার থেকেও বড় যেটা ইম্পর্টেন্ট সেটা হলো প্রসেসরটা। কিন্তু এই ওপো রেনো 14 সিরিজে এই ক্যামেরা, প্রসেসর আর তার সাথে ব্যাটারি তিনটেই দুর্দান্ত দিয়েছে। আর যদি তোমরা এই ফোনের ফিচার সম্পর্কে আরও ডিটেলসে জানতে চাও, তাহলে ফ্লিপকার্ট বা অ্যামাজনের ডিসক্রিপশনে তোমরা তো দেখতেই পারবে। কিন্তু ফোনটা কোথায় কিনলে একটা ভালো অফার পাবে সেটা কিন্তু আগে দেখা দরকার। আর আমরা ভাই বাঙালিরা একটু অফার পেলে খুবই খুশি হয়ে যাই। তো রামপুরহাটের সুপার টেলিকমে আজ প্রায় বহু বছর ধরে এরকমভাবে প্রত্যেকটা মানুষের মন জয় করে এসেছে। আর এইখানে তোমরা প্রত্যেকটা ফোনই দুর্দান্ত অফারে কিনতে পারবে। মাঝে মাঝে ফোন কিনলে আবার গিফটও পাওয়া যায়। তাই দেরি না করে চলে এসো নিজেদের পছন্দের ফোন কেনার জন্য রামপুরহাটের সুপার টেলিকমে।